গাইজ মানে এতটা ছেলেপিলে আমাদের মানে ভিডিও দেখে এসেছে ভাই, যে ভাই তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তাই তো?
হ্যাঁ।
ভিডিও দেখিস তো ভাই সাহেব, দেখতে পাচ্ছ তো ছোট ছোট বাচ্চা কাচ্চা আমাদের Big fan, big fan video দেখ।
Big fan, big fan.
গাইস এখানে কিন্তু ASK vlog অর্থাৎ আসাদুল ভাই কিন্তু ফেসে গেছে এত ফ্যান ফলোয়ার্সের মাঝখানে। এদের ডিমান্ড হচ্ছে যে আসাদুল ভাই এখানে।
Flashback.
Hey guys, welcome back to my channel. তো তোমাদের হচ্ছে এসকে ব্লগ। তো এসকে ব্লগে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো ফের নিয়ে চলে আসলাম একটা ভাই ইন্টারেস্টিং ব্লগ ভিডিও। তো ভাই আজকে কোথায় যাচ্ছি? তো ভাই আজকে যাচ্ছি, আমার সঙ্গে আছে ভাই রোহিত আছে, দেখতে পাচ্ছ। আর আমার
আমাকে ভাই চেনে না, আমার নামই জানে না। রফিকুল নেই বোকা
ঠিক আছে। তো আমরা অনেকদিন জন কমেন্ট করছো আমাকে যে ভাই রোহিত লাইফ স্টাইলকে নিয়ে ভাই ভিডিও করো। তো মেনলি ব্যাপার হচ্ছে রোহিত আমাদের সঙ্গে এসে গেছে, ঠিক আছে।
ফাইনালি আমি
ভাইয়ের ব্লগে।
তো ব্লগে রোহিত চলে এসেছে। তো কি করতে হয় তোমাদেরকে, ভাইয়ের চ্যানেলে যা যা লাগে ভাই করে দিও, বলতে না হয়, ঠিক আছে। তো চলো আমরা যাচ্ছি এখন happy valley park এ। আমরা বার হয়েছি আর এখন ভাই আকাশে ওয়েদারটা দেখো ভাই, মানে পুরো মেঘলা মেঘলা করে আছে। তো বাট কখন বৃষ্টি আসবে এবার বলতে পারছি না, ঠিক আছে। তো চলো আমরা সেইখানে স্পটে গিয়ে কথা বলছি, বেশি না বকে চলো স্পটে গিয়ে কথা হবে, ঠিক আছে। তো তার আগে তোমরা আমার সিনেমেটিক শটটা একটু এনজয় করে নাও। ওকে চলো।
অচেনা পথের বাঁক, তাও চাকা ঘুরতে থাক, বুক জোড়া অঙ্গীকার সন্ধানে।
ফাইনালি অলমোস্ট এখন ভাই পুরো happy valley park এর গেটের সামনে ভাই, ঠিক আছে। তো দেখাচ্ছি তোমাদেরকে ভ্যালি পার্কের সামনে ভাই, দেখতে পাচ্ছি। আর এখন টিকিটটা কেটে নিই, তারপর দেন ভিতরে গিয়ে কথা হচ্ছে, ঠিক আছে। চলো। নর্মাল 40 টাকা। আচ্ছা আচ্ছা, খুচরো নেই ম্যাম, চিনতে পারবেন তো আবার? ঠিক আছে। এখন টিকিটটা করা কমপ্লিট, ভিতরে এন্ট্রি করবো, এন্ট্রি করে তারপর দেন কথা হচ্ছে, ঠিক আছে। ফাইনালি এখন পার্কের ভেতরে এন্ট্রি হয়ে গেছি ভাই সাহেব।
ভাই
তো গাইস
অনেক দিনের পর ভাই happy valley park এ ঢুকেছি, ঠিক আছে।
দুই ব্লগার,
তো গাইজ ফাইনালি এখন ভাই ওয়াটার পার্কের সামনে দেখতে পাচ্ছ ওয়াটার পার্কের গেট। আর আমরা ভাই ওয়াটার পার্কের টিকিটটা কাটিনি, নেক্সট টাইম আসবো। নেক্সট টাইম এসে আমরা ওয়াটার পার্কে পুরোটা ঘুরবো, ঠিক আছে। ওয়াটার পার্কে মানে happy valley park এর মানে অনেক কিছু সিস্টেম, মানে রুলস, মানে অনেক কিছু মানে এক্সারসাইজ আছে, যেটা মানে ফুল ঘুরতে গেলে ভাই একটা সময় নিয়ে আসতে হবে। প্রচুর পরিমাণে এক্সারসাইজ আছে মানে ওয়াটার পার্কের ভিতরে। তো নেক্সট টাইম আসবো ভাবছি ফ্যামিলিকে নিয়ে, তো তখন ভীষণ পরিমাণে মজা করব। আমরা জাস্ট নর্মাল টিকিট কেটেছি, মানে জাস্ট ঘোরার জন্য। অনেকদিন থেকে আসবো আসবো করছি, বাট আসা হচ্ছে না। তো ফাইনালি এসে বললাম আমার সঙ্গে।
তোমরা টেনশন নিও না গাইস, আসাদুল ভাইকে সাপোর্ট করো, এর থেকেও বড় জায়গাতে ঘুরতে যাবো আমরা।
হ্যাঁ একদম একদম একদম
আর আজকে এসে কিন্তু জাস্ট ওয়াও লেভেলের লাগছে।
ওয়াসাম লাগছে, ঠিক আছে। তো অনেকদিনের পরে
ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
ভালো লাগবে। তো চলো গাইজ, এইখানে দেখতে পাচ্ছ কাপেলদের জায়গা করা আছে। যারা এইখানে যারা কাপেলরা আসবে এইখানে তোমরা আসতে পারো, ঠিক আছে? এসে এখানে ভালোভাবে এনজয় করতে পারবে। আমি আমার ওয়াইফকে নিয়ে আসবো, তোমরা তোমাদের গার্লফ্রেন্ডকে নিয়ে আসবে।
সেটা কিন্তু আছে। এছাড়াও তোমরা ফ্যামিলি নিয়েও কিন্তু আসতে পারবে, তাদের জন্যও আলাদা ব্যবস্থা আছে, সব রকমের ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছো? কাপলদের জন্যও আছে, ফ্যামিলির জন্যও আছে, ঠিক আছে? এখন এদিকে বেড়াতে আসলাম, আর বেড়াতে এসে ভাই দেখলাম, দেখো এদিকে ভাই ফুচকা দিচ্ছে, ভাই ফুচকা খাবো, ফুচকা খাবো তো, ফুচকা দিচ্ছে তো। হ্যাঁ চলো চলো ফুচকা খাবো, ফুচকা দিচ্ছে। কত করে দিচ্ছে, ক টাকায় কটা নিচ্ছে সেটা দেখতে হবে না? টাকা দিচ্ছে না, ওইখানে তুলে তুলে আমরা নিজেরাই খেয়ে নেবো, ঠিক আছে? সো গাইস অলমোস্ট এইখানে দেখতে পাচ্ছ ভাই, এদিকে ভাই নতুন করে পুরো ফুল সেট আপ মানে তৈরি হয়েছে, মানে অনেকদিন পর এসেছি তো হয়তো চিনতে পারছি না, কিন্তু বাট বহুত সুন্দর লাগছে নেক্সট টাইমে। ভাই ভাই ওটা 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 কি বড়দের জন্য?
ওটা হ্যাঁ আমাদের জন্য উঠবে। ওটা টিকিট কত জানো?
হ্যাঁ ওটা বড়দের
ওটা তুমি উঠতে গেলে এইরাম এরাম হয়ে যাবে, ওটা ঘুরবে, তার সঙ্গে ওপর পর্যন্ত যাবে আর নিচে
কি কেন? না না এরকম হবে তো, এরকম পুরো রাউন্ড মারবে।
না, পুরো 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 রাউন্ড
এটা ঘুরবে না, ওটা
হ্যাঁ
মারবে না, ওপর পর্যন্ত গিয়ে আবার ওটা চারিয়ে এরম করে গোল করে ঘুরবে।
আচ্ছা আচ্ছা,
ওটাই বাচ্চা কাচ্চা নিষিদ্ধ,
আমাদের জন্য তো
আমাদের জন্য।
আমাদের জন্য খাতরোকে খিলাড়ি
হ্যাঁ চালু, এখন চালু।
চালু হয়েছে এখন তো চালু করে একজনের জন্য তো চালু করবে না,
হ্যাঁ চালু।
না, চালু করবে।
একজনের জন্য তো চালু করবে না তো, বাট নেক্সট টাইম আসবো, নেক্সট টাইম, ঠিক আছে?
নেক্সট টাইম আমরা এসে দেখো, নেক্সট টাইম এই পার্কের পার্ট 2 হবে কিন্তু, সব রাইডসে আমরা উঠবো অ্যান্ড তোমাদেরকে এক্সপিরিয়েন্স বলবো, খেলা হবে সেদিন।
এখন না একদম ঠিক আছে, সেদিনকে খেলা হবে। আর ভিডিওটা দেখতে হলে ভাই সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? তো চলো এইখানে ভাই উঠতে গেলে এই যে টিকিট কাউন্টার আছে, এই ছোট্ট ঘরটা, কালোটা কালোটা, তো এখানে টিকিট কাউন্টার, এগুলো ভাই বড়দের জন্য মনে হয়, ঠিক আছে?
তোমার
খুব ভালো লাগছে, এদিকে অনেক কিছু বাড়িয়েছে, ভীষণ পরিমাণে ভালো লাগছে, মানে ওইটা বড়দের জন্য সত্যি সত্যি হেভি লাগছে ভাই। eco park তো মানে এবারে মনে হচ্ছে যে হেরে যাবে happy valley park এর কাছে, জাস্ট আমাদের কাছাকাছি বাড়ি, তো এখানে প্রচুর পরিমাণে এক্সারসাইজ লাগিয়েছে। নেক্সট টাইম আসবো, ওফ দারুণ। জিজ্ঞাসা করলাম, ঠিক আছে, ম্যাম তো এখন বলছে যে ব্লগে আসবে না, আমাকে ব্লগে নিও না, তো 10 জন হলেই চালু করে দেবে, ঠিক আছে? অটোমেটিক, এখানে অটোমেটিক চালু, তাই তো রফিকুল? রফিকুল এখানে তো অটোমেটিক চালু।
অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব
অটোমেটিক চালু আছে, কিন্তু ওই যে বড় রাইডটা আছে দেখো, ওটা তো অ্যাকচুয়ালি ঘুরবে প্লাস উপরে উঠবে, ঠিক আছে?
আচ্ছা
তো তার জন্য ওটা যে 2-3 জনের জন্য চালালে না ভাই, যেটা তেল খরচা উঠবে না ওদের, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই।
তার জন্য ওরা বলেছে 5 জন থেকে 6 জন লাস্ট।
আচ্ছা
তো ওরা বলছে এখন তো চালু করা হয় না, বিকেল 4টের পর থেকে একটু ভিড় হয়, তখনই চালু হয়।
মানে লোক হওয়ার পরে ওটা হয়।
আচ্ছা আচ্ছা, 4-5 জন হলে বেস্ট হয়, ঠিক আছে?
হ্যাঁ লোক হওয়ার পরে ওটা।
মানে জাস্ট ভাই ওটা মজা না হয়, লোক না থাকলে মজা হবে না, ঠিক আছে?
দেখো আমাদের বাড়ির কাছে এত ভালো একটা পার্ক তৈরি হয়ে যাচ্ছে, মানে আর আমাদের দূরে যেতে লাগবে না বলতে পারো।
একদম ভাই, কি বলবো, এই eco park
নিকো পার্কের মতন সব কিছুই বলতে পারো এখানে চলে আসছে আস্তে আস্তে।
একদম মানে নিকো পার্কের মতন ফিল পাবে ভাই। টিকিট বোর্ডটা আছে দেখতে পাচ্ছ, 40 টাকা করে এদিকে টিকিট বোর্ডটা, আর এইখান থেকে টিকিটটা কাটতে পারবে, ঠিক আছে? সো গাইজ ফাইনালি এখন আমরা আছি ভাই ট্রেন লাইনে, ঠিক আছে? তো ট্রেন লাইনে এসেছি, এখানে টয় ট্রেন চালু হবে এইমাত্র। তো আমরা ট্রেন লাইন থেকে হাঁটছি, হাঁটতে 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 যাচ্ছি। ভাই গান চলছে ভাই, কপিরাইট দেবে কিনা তাই বলতে পারবো না, ঠিক আছে? বেশি এখানে থাকা যাবে না গো ছোটো। গাইজ এখানে এত গান চলছে, বাট মানে কি বলবো, টয় ট্রেনটা আমাদের এসে গেছে। এই ওতে কারেন্ট আছে তো, কারেন্ট আছে তো ভাই, দেখতে পাচ্ছ টয় ট্রেনটা। এ ভাই সাইডে এসো ভাই সাহ। এই ভাই এতে কারেন্ট আছে ভাই, তাহলে ওদের আগুন চলছে রে। ফাইনালি এখানে দেখতে পাচ্ছ I love happy valley park. ভাই এদিকে ওয়াইটাকে খেয়ে নিয়েছে, আর এদিকে এটা দেখো, এদিকে ভাই মোটু, এটা মোটু, এটা ভীম,
তো গাইজ এখানে অর্থাৎ রবিউল ভাই কিন্তু এখানে বসে আছে। আর তুমি কি বলছিলে যে ওখানে যাবে?
এই এখন বলছে চলো।
ঠিক আছে ভাই। কিছু কিছু কার্টুন আছে ভাই, আমরাও দেখি ছোটোখাটো, ঠিক আছে, বাচ্চারাও দেখে, আমরাও দেখি। আর এদিকে এদিকে দেখো দুজন বসে আছে, ঠিক আছে।
ইউটিউবার কিন্তু এখন ভিডিও করছে।
এখানে একটা বসার জায়গা আছে, বাস অসাধারণ, ভীষণ পরিমাণে ভালো লাগছে। অনেকটাই মানে একটা নিত্য নতুন জিনিস মানে অ্যাড করেছে এই happy valley park এ। তো ফাইনালি আমি এখন এখানে এসে দেখছি অনেক জিনিসই অ্যাড করেছে। তো আগে যখন এসেছিলাম তখন এতটা ছিল না, তো আগের থেকে এখন অনেকটাই মানে ভালোভাবে করেছে। তো ভাবছি যে আবার নেক্সট টাইমে আসবো, এখানে এসে ফ্যামিলিকে নিয়ে আসবো, ঘোরাতে নিয়ে আসবো। তো চলো এখন আমরা বেশি এ করবো না, সেই সকালবেলা বার হয়েছে, ব্রেকফাস্ট করা হয়নি, ঠিক আছে, ব্রেকফাস্টটা করে নিই, তারপর দেন কথা হচ্ছে, ঠিক আছে। চলো আমরা ছেলে মানুষের মতন খেলা করছি ভাই। এ জোরে জোরে দাও, আরও জোরে, আরও জোরে, আরও জোরে, আরও জোরে।
চলো দেখতে থাকো, দেখতে থাকো। এ ভাই ভেঙে পড়ে যাবে আসাদুল ভাই।
রোহিত, রোহিত সামনে এসে, রোহিত একবার সামনে এসে প্লিজ।
এই দুইজনের অবস্থা দেখো গাইজ,
ভাই সেই লাগছে, আরো জোরে ভাই, ভাই সেই লাগছে, আরো জোরে।
সেই
এই বাচ্চা বাচ্চা
তো ভাই ভালোই লাগছে, ঠিক আছে চড়তে। আমরা এখানে ইনস্টাগ্রামে রিলস করছিলাম, ঠিক আছে, এখানে। আর আমাদের সঙ্গে কত বাচ্চা কাচ্চা দেখতে এসেছে। ভাই ভালো লাগছে ভিডিও? ভালো লাগছে তো? চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিস, ঠিক আছে, ASK blog, ঠিক আছে। বাড়ি গিয়ে দেখবি আর ইনস্টাগ্রামে ফলো করে দিবি, তাহলে আমার ভিডিও দেখতে পাবি। ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, ঠিক আছে। আমাদের ক্যামেরাম্যান ভাই একদম, না না ক্যামেরাম্যান চায় না বাব ভাই, ঠিক আছে।
সিনেমা
ছোট ছোট ছেলে পেলে এখানে দেখতে এসছে আমাদের ইনস্টাগ্রামের ভিডিও। আর আরও লোক এসেছিলো ভাই, সব চলে গেছে ভাই।
আমারটা একটু করে।
সো গাইস ফাইনালি এত বাচ্চা কাচ্চা এসছে আমাদের এদিকে, মানে ইনস্টাগ্রামে রিলস করছিলাম, নাচ দেখে বাচ্চা কাচ্চা এসেছে। আর এখন ফোন নিয়ে এসেছে ভাই, সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে। এখন ধরে ধরে সাবস্ক্রাইব করে দিচ্ছি ভাই।
এই হচ্ছে আমার চ্যানেল, ঠিক আছে।
ফ্রিতে প্রমোশন হচ্ছে গাইজ এখানে।
ওদেরকে দেখিয়ে দেয়, ওরা জিজ্ঞাসা করছে।
গাইজ মানে এতটা ছেলেপিলে আমাদের মানে ভিডিও দেখে এসেছে ভাই, যে ভাই তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তাই তো?
হ্যাঁ,
ভিডিও দেখিস তো ভাই সাহেব, দেখতে পাচ্ছ তো ছোট ছোট বাচ্চা কাচ্চা আমাদের ভিডিও দেখে, Big fan, big fan, video দেখবি, শেয়ার করবি, ঠিক আছে।
big fan, big fan.
কিসে পড়িস তোরা?
7A।
সবাই স্কুলে যাস তো? পড়াশোনা করছিস তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক মতো পড়াশোনা করবি, ঠিক আছে?
আসলে ভাই চলো, খিদে পেয়েছে।
হ্যাঁ ভিডিও
চলো চলো আমি কিছু
আসছে আসছে।
আর দেখা যাবে না রোহিত ভাই চলো, ক্লান্ত হয়ে গেছি যেহেতু এখন আমাদের
হ্যাঁ ভাই। তো গাইজ এখানে কিন্তু আসাদুল ভাই কিন্তু ফেসে গেছে। আসাদুল ভাই
ভাই ভাই সাবস্ক্রাইবারদের আশা ডান্স করতে হবে ভাই।
হবে আমাদের সঙ্গে
ভাই সাবস্ক্রাইবারদের ডিমান্ড নাচতে হবে ভাই, সাবস্ক্রাইবারদের ডিমান্ড ভাই।
ডিমান্ড পূরণ করতে হবে,
ভাই করো করো করো, let's go let's go, continue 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 continue.
আচ্ছা, সঙ্গে তোমাদেরকে থাকতে,
তুমি একা করছিলে, তোমাকেই করতে হবে।
আমাদের সঙ্গে তোমাকে থাকতে হবে।
তোমার ডান্স দেখে সাবস্ক্রাইবাররা মুগ্ধ ভাই, তোমার ডান্স করতে হবে।
ডিমান্ড করেছে, তোমাকে করতে হবে। এদিকে ক্যামেরা ঘোরাও।
শুরু করো শুরু করো।
আচ্ছা আচ্ছা, ছোট্ট একটা গানে, ঠিক আছে?
এই যে গান চলছে ভাই, এই তো গান চলছে,
হ্যাঁ করো করো,
ছোট্ট একটা গান, বেশি না। ওই যে
আমিও করিনি।
ভোজপুরি চলছে, ভোজপুরি ভাই।
কোন গানটা?
তোমার সাবস্ক্রাইবার দেখো, এইসব সব সাবস্ক্রাইবার তোমার।
এই তো গাইজ এখানে কিন্তু ASK vlog অর্থাৎ আসাদুল ভাই কিন্তু ফেসে গেছে এত ফ্যান ফলোয়ার্সের মাঝখানে।
ভাই এই যে
এদের ডিমান্ড হচ্ছে যে আসাদুল ভাই এখানে, আসাদুল ভাই এখন এখানে ডান্স করবে।
ক্যামেরাম্যান কে
ক্যামেরাম্যান বোকা ছেলে,
বোকা ছেলে,
ক্যামেরা
তোরা সবাই রেডি?
ওখান থেকে না, ওখান তুমি ওখান থেকে, ওখান থেকে।
আমি নো, আর আইটেম মারতে হবে না, নাও নাও
কি না
বলো
এইটুকু ছিল।
এসকে ভাই বলো।
আমার কেমন লাগলো?
আমার তো ভীষণ ভালো লাগছে।
এ মাইক লাগিয়েছো?
না মাইকটা লাগা ডান্স দেখে, আমার ডান্স দেখে ভাই এরা সবাই বলছে যে নাচতে হবে,
এ রোহিত ছবি তোলা হয়নি।
থাক, নেক্সট দিন চলে গেছে।
মানে নেচে আবার যেতে হবে। কি বলতো, নাচতে নাচতে গেলে ভাই ঠিক আছে একটা বড় বক্স লাগে, সেই বক্সটা জোরে না গান না হলে ভালো লাগে না, ঠিক আছে?
একদম একদম।
তো আমার এইটুকু ফোন, এতে আর কতটা স্পিড আসবে?
আর মেন কথা হচ্ছে যে তুমি ডান্সটা করেছো, বাচ্চা কাচ্চা ওদের মা বাবা ভীষণ খুশি, ভীষণ ভীষণ।
হ্যাঁ, সবাই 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 ফ্রেন্ডস, মানে কি বলছো, সবাই বলছে যে ভাই একটু নেচে যেতে হবে, তোমাদেরকে সবাই সাপোর্ট করবো।
না না, আমি আসাদুল ভাই প্রথম বলছিল যে শায়রি বানাবে, ঠিক আছে? আমি বললাম যে ভাই গানে রিলস করো।
হ্যাঁ
দুটোটা গানে করার পরে ওরা এখানে বসছিল এই জায়গাটায়, ওরা ওখানে চলে গেছে রিলস দেখার জন্য। তার মানে ভাবো রোহিত, তুমি কি বলছো ভাই?
ও ভাই কেমন লাগছে বলো আজকে আমার সঙ্গে?
রোহিত তো আজকে সেই খুশি।
হে রোহিত, আজকে আমার সঙ্গে এসে ভাই আমাদের সঙ্গে।
সত্যি কথা বলতে এদের মধ্যে কিছু মানুষ আমাদের ভিডিও রিয়েলিটিতে দেখে, আমাদের সাবস্ক্রাইবার বলতে পারো, সেই জন্য মানে আসাদুল ভাইকে যে হিসাবে ঘিরে ধরেছে, মানে আরেকটু হলে হয়তো চাপাই পড়ে যেত আমাদের আসাদুল ভাই।
আচ্ছা ও ভাই সত্যি মানে আমার ভীষণ ভালো লাগছে সত্যি।
আর ভাই ওদের ডিমান্ড শুধু dance করতে হবে, শুধু ডান্স।
Thank you so much এতটা ভালোবাসার জন্য। আরও সাপোর্ট করো, আরও এরকম ভিডিও তোমাদেরকে দিতে থাকবো, তোমাদেরকে খুশি করতে থাকবো, ঠিক আছে?
চলো ভাই, এরকম সাবস্ক্রাইবার বেশি না, দুটো তিনটে করে দেখ।
চলো গাইস, ফাইনালি এই মতো এখন এসেছি। দেখতে পাচ্ছি এটা কি বলে ভাই?
ফোয়ারা বলে, ঠিক আছে। তো কত সুন্দর এখান থেকে জল পড়ছে। আর ভাই এখানে এসেছি, পিছনে ভাই জিরাফটা দেখতে পাচ্ছ। বেশি ভিডিওটা বেশি লম্বা করবো না, ঠিক আছে। ভাইয়ের চ্যানেলে যা যা লাগে করে দিও। আর ভাই রিলস করতে গিয়ে ওইখানে মানে একদম পুরো কি বলবো, সবাই মানে একদম পুরো ময়ে ময়ে হয়ে গেছে, মানে সবাই ঘিরে ধরেছে যে ভাই এখান থেকে নেচে যেতে হবে, ঠিক আছে।
জাস্ট have to মোয়ে মোয়ে, বুঝতে পারছো আসাদুল ভাইয়ের ফ্যান ফলোয়ার কতটা বেশি বড় বড় সড়ো।
তো আরও সাপোর্ট করতে হবে, আরও সাপোর্ট করতে হবে, আরও ভালোভাবে সাপোর্ট করতে হবে, আরও দূরে এগিয়ে নিয়ে যেতে হবে। তাহলে এরকম ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো, তোমাদেরকে দেখতে, যাতে তোমরা খুশি হও, ঠিক আছে। তো চলো বেশি ভিডিও লম্বা করবো না, এবার যেতে হবে বাড়িতে, মানে সেই সকালবেলা বার হয়েছিলাম তো, বাট এখন এই ভিডিওটা এই পর্যন্ত। তো আসছি ফের কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, take care, love you guys.